নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি ময়দানের জুনিয়র স্তরে প্রবাদ প্রতিম কোচ অমিয় ঘোষের সঙ্গে, যাকে ময়দানের অনেকেই জুনিয়র স্তরের পিকে ব্যানার্জি বলা হয়। আজকে অমিয়দা কোচিং জীবন হীরক জয়ন্তী বর্ষে পেরিয়ে গেছে, 60 বছর পেরিয়ে গেছে। 68 বছরের একজন সুঠাম চেহারার ভদ্রলোক, যিনি আজও ফুটবলের টানে বেহালা অঞ্চল থেকে তিনি চলে যান ভাঙড়ে। তার সহকারী কোচ এই হান্নানবাবুর বাইকে করে যাতায়াত করেন। ভাঙড়ের কিশোর ভারতী স্কুল, সেখানে একটা ফুটবল কোচিং ক্যাম্প চালানো হচ্ছে হেড স্যারের উদ্যোগে, 30 জন শিক্ষার্থী। এই অমিয়দার হাত ধরে কিন্তু ময়দানে স্টপার শুভাশিস রায়চৌধুরী, রঞ্জন ভট্টাচার্য, শঙ্করলাল চক্রবর্তী, ইদানিংকালে পিন্টু মাহাতো, রহিম আলী, এত ফুটবলার তিনি উপহার দিয়েছেন। দিব্যজ্যোতি নাগ, স্বস্তিক ভট্টাচার্য, প্রচুর ফুটবলার যারা ইনকাম ট্যাক্সে কাজ করেছেন এই অমিয়দার কাছে কোচিং করে। সেই বাস্তব রায়।
বাস্তব রায়।
আমি সেই অমিয়দার কাছে বলবো যে এই কলকাতার ফুটবলে যে বেটিং চক্র থাবা বসিয়েছে এবং এই বেটিং চক্রের কিংপিনরা এতটাই সক্রিয়, যারা যে মুষ্টিমেয় কয়েকজন সাংবাদিক এর বিরুদ্ধে লড়ছেন তাদেরও তারা থ্রেট করছে, বলছে যখন রেড রোড পেরোবো কোনো গাড়ি এসে আপনাকে উড়িয়ে দিলে কোনো অসুবিধা, হ্যাঁ তখন আপনি কোথায় যাবেন, আপনার তো অ্যাক্সিডেন্ট কেস হয়ে যাবে। তুমি কি বলবে এই বাংলার ফুটবলের বেটিং চক্রকে নিয়ে?
ব্যাপারটা এই যে বেটিং প্রথাটা, এই বেটিং প্রথাটা আগে ছিল না, বহুতকাল আগেকার গল্প। যখন চুনি গোস্বামী খেলেছেন, বরন্দা খেলেছেন, এরা যখন পিকে ব্যানার্জি খেলেছে, এরকম ছিল না। কেন? তারা ফুটবলটাকে ভালোবাসতো, খেলাটাকে ভালোবাসতো এবং ফুটবল খেলাটাকে ভালোবেসে নিজেদেরকে উজাড় করে দিতেন। তার ফলে কী হলো, চারিদিক থেকে, বাংলার চারিদিক থেকে বাচ্চা বাচ্চা ছেলে বড়রা ঘরের মাঠে লাইন দিয়ে খেলা দেখতে আসতো। কেন? ওই ভালো খেলা দেখবার জন্য। কিন্তু এখন ওই যুগ পাল্টে গেছে। এখন দেখা যাচ্ছে বেটিং, এই বেটিং প্রথাটা এত নিচু স্তরে নেমে গেছে যে ফুটবলটাকে শেষ করে দিল। কেন? এখন ফুটবলটাকে ভালো না বেসে সবাই টাকাটাকেই ভালোবাসছে, সবাই টাকার দিকে। আগেকার যে খেলোয়াড় যারা খেলেছেন কলকাতা তথা বাংলায় তথা ইন্ডিয়ায় নাম করা, সেই সব খেলোয়াড়রা টাকার দিকে দেখেননি, দেখেছেন ফুটবলটাকে, দেখেছেন ক্লাবকে, দেখেছেন দেশকে। আর এখন এই যে বেটিং হওয়ার ফলে এখন সবাই কিন্তু ক্লাব, দেশ, পাড়া সব ভুলে গেছে। এখন সবাই টাকার পিছনে দৌড়চ্ছে। তার ফলে কী হচ্ছে, ফুটবলটা হারিয়ে যাচ্ছে। তার ফলে কী হচ্ছে, আমাদের বাংলার থেকে খেলোয়াড়রাও হারিয়ে যাচ্ছে। যারা উৎসাহ পেত সে উৎসাহটাও নষ্ট হয়ে যাচ্ছে দিনে দিনে। আগামী দিন যদি এই প্রথাটাকে বন্ধ না করা যায় তাহলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার।
গত 3-4 বছর এই ব্যাপারটা আরো বেশি বাসা বেঁধেছে ময়দানে।
হ্যাঁ, এটা অন্তত 10-12 বছর ধরে চলছে এবং এটা আগে ছিল না, এটা কয়েকটা ক্লাবের মধ্যে সীমাবদ্ধ রয়েছে এখন, তার বাইরে নেই।
এটা
তার বাইরে যেটা হচ্ছে সেটা খেলোয়াড়দেরকে শেষ করে দিচ্ছে। খেলোয়াড়রা নিজের খেলা খেলতে চাচ্ছে না, খেলতে পারছে না, যেহেতু টাকার প্রলোভনে পড়ে গেছে।
এবং সবচেয়ে বেশি টার্গেট হচ্ছে ডিফেন্ডার আর গোলকিপাররা।
গোলকিপার সব থেকে বেশি, গোলকিপার কেন বলে দিই, গোলকিপারদের কেন বেশি করে ব্যাটিং করাচ্ছে, গোলকিপারদের সে একটা গোলকিপারের উপর শট এলো, ফুল খেলা চলাকালীন চারখানা শট সাংঘাতিক। ও কি করলো, ওইখানে দুখানা শট এমন খেয়ে নিল যে কাউ কিছু বলার নেই, কেউ বলতেও পারবে না, কিন্তু ওইখানে কিন্তু ব্যাটিং হয়ে গেল, ওইখানেই সে টাকা নিয়ে নিল। তার ফলে গেল টিমটা হেরে গেল, তার ভ্রুক্ষেপ নেই, তার কিছু যা আসে না।
এগুলো হচ্ছে প্রত্যেক ম্যাচের দুই অর্ধের শেষের দিকে 35 থেকে 45 আর 80, 66, 86 মিনিট, 90 মিনিট, এমনকি অ্যাডেড টাইমেও এটা চলছে।
একটা গোলকিপারকে সেট করে ব্যাপারটা কি, গোলকিপারকে এই যে যারা ব্যাটিং করে এরা মূলত ডিফেন্স লাইনটাকে বেশি করে করে, অফেন্সকেও করে কিন্তু বেশি করে ডিফেন্স লাইন। কেন? আগে দেখে নেয়, কথা কথা একটা বড় টিম, দুটো বড় টিমের খেলা, এবার ওরা ব্যাটিং যারা করছে তারা দেখে নিল কোন টিমের ওয়েট বেশি, এবার সেই টিমের ডিফেন্ডারদের ধরে নিল, ধরে নেওয়ার ফলে কি হলো, তারা টাকা খেয়ে গেল, খেয়ে নিয়ে তারা একটা বল ছেড়ে দিল, এমনভাবে ছাড়লো কেউ বুঝতেও পারবে না, কিন্তু সেখানে সে টাকা খেয়ে গেছে, তার মানে বেটিং হয়ে গেছে। তার মানে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, নিচের থেকে একদম নিচু স্তরে নিয়ে যাচ্ছে খেলাটাকে।
আর একটা কথা হচ্ছে যে তুমি এই নতুন প্রজন্মের জুনিয়র স্তরের তুমি বিশিষ্ট কোচ, জুনিয়র স্তরের বিশিষ্ট কোচ, নতুন প্রজন্মের খেলোয়াড়দের কি বার্তা দেবে?
আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কথা বলি, তোমরা যখন খেলতে যাবে বাড়িতে মা বাবাকে নমস্কার করে মাঠের দিকে এগোবে, কেউ ডাকলেও সাড়া দেবে না, কেউ ডাকলেও কথা বলবে না, বলবে আমি এখন মাঠে যাচ্ছি, আমার মাঠই আমার সব, আমার খেলাটাই আমার সব, আমার ফুটবলটাই আমার সব। সুতরাং মাঠে গিয়ে নিজেকে উজাড় করে দেওয়াই হলো এখনকার উচিত সে খেলোয়াড়দের।